উঠবে। ওবিসির নামে যে দ্বিচারিতা চলছে পশ্চিম বাংলায়, সংখ্যালঘু যুবকদের যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য হবে, চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে, আজকে এই ছাত্র জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে ওবিসির নতুন লিস্ট আপনি বার করেছেন, অবিলম্বে ওটাকে প্রত্যাহার করতে হবে। নির্দিষ্ট গাইডলাইন মেনটেন করে নতুন ওবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে, লিস্ট পাবলিশ করতে হবে। অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে, ঘেরাও করবে, জবাব নেবে। যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না। আজকে ছাত্র
দাদা, নওশাদ সিদ্দিকীর আজকে ভাঙড়ে একটা ছাত্র সংগঠনের সভা ছিল, সেখান থেকে বলা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি যে লিস্ট সেটা সম্পূর্ণভাবে নাটক করছেন, নামে ওবিসি রিজার্ভেশন দিয়েছে কিন্তু কোনো কাজ কাজে লাগে না, অবিলম্বে এটা বন্ধ করে নতুন ওবিসি লিস্ট জারি করতে হবে যাতে সংখ্যালঘু মুসলমানরা তারা হিস্সা পায় বা কাজ পায় বা সুযোগ সুবিধা পায়। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এদের প্রথম কাজটা হলো ধর্মীয় বিভাজন তৈরি করা। ঠিক যেভাবে বিজেপি ধর্মীয় বিভাজন তৈরি করে মানুষের মধ্যে দাঙ্গা বাঁধায়, একইভাবে বিজেপির দোসর আমরা এই কারণে বলি, এরা বিজেপির সুরে একইভাবে কথা বলে। আমরা সেই জায়গায় তীব্র নিন্দা করছি। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু এভাবে ধর্মীয় বিভাজন তৈরি করে সরকারের বিরুদ্ধে মিথ্যা দোষারোপ করে যারা দেশের আইন কানুন যারা জানে না, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। আসলে নওশাদ সিদ্দিকীর মেন কাজ হলো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন উনি, যার ফলে এই ধরনের মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
আপনারা দাবি করেন আপনারা নাকি খুব সাহসী, কলেজের ছাত্র সংসদের ভোট হতে দেন না এবং কলেজগুলো ম্যানেজিং কমিটির ভোটও নাকি আপনারা চুরি করেন গায়ের জন্য, কি বলবেন?
আমি প্রথম দিন থেকে বলেছি এ হচ্ছে একটা মিথ্যাবাদী, এর কথার কোনো বাস্তবতা, কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। সবচাইতে বড় উদাহরণ হচ্ছে দু হাজার একুশের আগে এবং দু হাজার একুশের পরে যেভাবে মানুষের প্রতিশ্রুতি দিয়েছিল, যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেছিল, কিন্তু তার বিন্দু মাত্র ভাঙড়ের মানুষ দেখতে পাননি। ফলে ভাঙড় বিধানসভার মানুষের কাছে আমার আবেদন, এই যে মিথ্যাবাদী যে লোকটি ফুরফুরা শরীফ থেকে এসে ফুরফুরা শরীফকে ঢাল করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে যে নোংরা খেলা ভাঙড়ে খেলছে, আগামী দিনে তাকে একশো শতাংশ বিদায় দেওয়া উচিত বলে আমি মনে করি। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষের মূল কর্তব্য।
উনি
তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে, তাহলে একটা চুক্তিবদ্ধ হোক। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব। আর সাথে সাথে এটাও আমি বলেছি, এটাও চুক্তিবদ্ধ করতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকী সই করবে, মমতা ব্যানার্জিও সই করবে। যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। এ কথা বলেছিলাম। তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে, আইএসএফ প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা উপরের দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা বাড়বে, আমার কোনো যায় আসে না। কিন্তু আর আমরাও দেখে নেব, যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পার্ট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে, প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে, তাহলে তো কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে। এ কথা আমি বলেছি। তাহলে যখন আমার সাহস আছে, আমি কি বলছি নওশাদ সিদ্দিকী, আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন, যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই, যদি বিজেপি চলে আসে, তাহলে তৃণমূলের বন্ধুরা নওশাদ সিদ্দিকীর পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে, কোনো অসুবিধা নেই। আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে, কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে, ভয় খেয়ে গেছে, দেখছেন ভয়ের কি আছে ভাই? যদি আমরা বিজেপিকে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর। এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে। আমি চুক্তি
আরো একটা কথা বলছেন, আপনারা সবসময় বলেন বিজেপির দালাল এবং আইএসএফ প্রার্থী দিলে বিজেপি জিতে যাবে, এরকম একটা আপনারা কথা বলেন। ওনার দাবি, যদি আইএসএফ এর প্রার্থী দেওয়ার কারণে বিজেপি যদি জিতে যায় তার শাস্তি মাথা পেতে মেনে নেবেন, কিন্তু বিজেপি তৃণমূল যে তৃণমূলের সাথে বিজেপি যে সংঘাত হবে, তৃণমূলের কারণে যদি বিজেপি জেতে তার সাজা আপনারা কি নেবেন, কি বলবেন এটা নিয়ে?
তৃণমূলের কারণে বিজেপি কি করে জিতবে? এখানে একটাই লক্ষ্য যে আপনি দেখুন, ও শুভেন্দু অধিকারীর যে বিধানসভা আছে সেখানে যায় না, সেখানে গিয়ে একটা কথা তাদের বিরুদ্ধে বলা বলে না। যেখানে বিজেপি অধ্যুষিত এলাকা আছে, বিজেপির যে বিধায়কগুলো আছে সেখানে কোনো কথা বলে না। কিন্তু যেখানেই তৃণমূল কংগ্রেস আছে, আমি যদি কয়েকটা উদাহরণ দিই, আমি আমার জেলার ক্ষেত্রে কুলপি, আমার জেলার ক্ষেত্রে পাথর প্রতিমা, আমার জেলার ক্ষেত্রে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়, যে সমস্ত এলাকায় মগরাহাট, যে সমস্ত এলাকায় তৃণমূলের বিধায়ক আছে সেই এলাকাগুলোতে যায়, আর সেখানে যেভাবে কিভাবে মুসলিম সংখ্যালঘুদের বিভাজন করে বিজেপির হাতটাকে শক্তিশালী করা যায় সেই চেষ্টা সব সময়ের জন্য করে। ফলে এইভাবে বোকা বানিয়ে, এইভাবে ভাঁওতা দিয়ে, এই ধরনের কথা বলে বাংলার সংখ্যালঘু বলি আর সংখ্যাগুরু বলি, তাদেরকে কিন্তু বিভাজন করা যাবে না, তাদেরকে আর বোকা বানানো যাবে না। বোকা বানানোর মেশিনটা বোধহয় অনেকটা খারাপ হয়ে গেছে, যার কারণে খুব বেশি আর এখন লাভ হচ্ছে না। যত এই ধরনের কথা বলছে মানুষ তত ওর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।